Hello, good morning, welcome to my vlog.
আমার পিসির সাথে কি?
Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা মাসির বাড়িতে আসা ব্লগ। তো কেমন লাগবে সেটা তোমরা দেখলেই জানতে পারবে। আমরা এরকম লাফাচ্ছি কেন? এই গদিটার মধ্যে না স্পঞ্জ মনে হচ্ছে লাফাচ্ছি বলে জন্য। ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাপোর্ট।
আমার আমার ওইসব কাজে আমি
you. চলো let's get started. এখানে দুটো টেররিস্ট লুকিয়ে বসে রয়েছে, ফোন দেখছে।
চল ছাড় এখান থেকে, চল। এ ছাড়।
ওঠ ওঠ, ওরা সবাই বসে গেছে, ওঠ।
ওর বসে দিয়ে যাকবে। আরে ঘুমাতে দে না। এ ছাড়।
ছাড়। ফোন নিয়ে কি ঘুমিয়েছিস তোরা? ফোন নিয়ে কি ঘুমিয়েছিস? ওঠ। মানি মানি, এই যে আমি আগে, হ্যাঁ আমার সকাল সকাল টার্গেট।
সকাল সকাল বারবার কেটে যাবে।
আমি এখন ফ্রেশ করেছিস?
কোথায় যাবো?
আমি এখন ফ্রেশ হয়ে তারপরে কথা বলবো, ওকে?
আর এ করে বাবা ডেকেছে।
সবাই পেট ভরে খাবে, লজ্জা করবে না। এটা আমার মাসির কথা, আমি সেটা বলে দিলাম। মাসি রাতে ঘুমাইছে ঠিকঠাক?
না, তোর মাসি, আমার শাশুড়ি আর তোর ছোট মাসি নাক ডাকা শুনেছি।
আমার মা
না, ওর মা না, ওর মা একটু ডেকে আবার বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, তুই তাহলে সারা রাত জেগে জেগে
কি অবস্থা, যখন দেখতে পাচ্ছি আমি কি সব নাক ডাকা শুনবো বলে একটা ঘুমের ওষুধ খেয়ে শুয়ে পড়েছি।
এর জন্য তোমাকে বলেছিল এই ঘরে শুতে, এর জন্য বলেছিল এই ঘরে শুতে।
আচ্ছা, তোমার ঘুম হয়েছে ওই বাড়িতে? মেসো
তোমাকে কি বলতে?
মেসো,
তোমার যাই গিয়ে দেখছি।
তোমাকে বলছে এইদিকে।
তোমার ঘুম হয়েছে?
না না।
ও, তোমার ঘুম হয়েছে?
বাবা,
আমরা যেখানে তুই সেখানে ঘুমাই।
জামা টামা করতে দেরি, দেখি নাক ডাকা চালু হয়ে গেছে।
গিয়েই ঘুমিয়ে পড়েছে।
মারা বলছে আমাদের
না না, এরা এখন ওই জুড়ে জুড়ে গল্প
তাই গল্প শুনতে হবে না, ঘুমিয়ে পড়ে। হ্যাঁ
যে জামাটা খুললাম আজকে বল।
একদম। আচ্ছা, তোর ঘুমিয়ে যাচ্ছি? হুম।
ও ঘুমায়নি, ও তো সবার আগে গিয়ে শুয়ে পড়েছে।
না তো আগের দিন শুরু করেছিস শুরু। কত মুড়ি দিয়েছে তুরা রে।
কত দিচ্ছে এত খাই না,
মেয়েকে দিতে হয় বোকা, মেয়েকে দিতে হয়।
বাবাই,
দেখ মাছ বানানো অনেক মাথা হলো।
বাবাই,
লাগাতে হয়।
জানি আমি।
কি খাচ্ছ তুমি? সর দিয়ে দিয়েছে? ই বাবা, কে কে দিয়ে দিয়েছে?
আচ্ছা কই আমি দেখছি, এটা খেয়ে নে, ছটা মামনি আমাদের নিচে সব ফোন হচ্ছে।
না।
ফোনে জ্বালাবে কদিন ধরে। ও জানি ওর মাথা খারাপ হচ্ছে, আমি না দেবো। তুমি তো আমার কাছে সরে যাবে মামনি, এটা ফুটাও, সরে যাবে।
মুখখানি তোমার খুব চেনা চেনা, পড়ছে না মনে।
ও না, ফোন করছিল না বলে একটা কি কাজ করি আমরা।
খাওয়াইছে? না, কম খাবে।
নতলায়।
কেমন লাগলো?
তো খেয়ে নিয়েছি।
একটা ছোট কি মাল? হ্যাঁ, আমাকে তারা দুদিন ধরে ঘুমাচ্ছে, কেমন লাগে? ভালো। বাড়ি যেতে হবে না, চলে যাও এখানে, চলে যাও, পিছন দিয়ে চলে যাও, পিছন দিয়ে চলে যাও।
এখন আর করছে না।
মেয়েকে দে।
বললে কেটে নিয়েছে।
এদিকে দে, এদিকে।
কাল কিরম ভাবে তুমি
সবে শুরু হয়েছে আর আমি কখন ঘুমিয়ে পড়েছি।
কিভাবে ঘুমিয়েছে জানো?
ওইদিকে ঘুরেই, তাই না? এইভাবে এইভাবে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, বৌদি, হ্যাঁ,
ওরকম ভাবে আলাদা।
ফোন দেখছিলাম এইভাবে, ও ঘুমিয়েই পড়েছে।
ওইভাবে সে এরকম করে ঘুমিয়ে একদম
এখানে ফোন রেখে আমরা সব মুভি দেখছি।
এত বেশি
সকালবেলা এই জাস্ট ঘুমতে উঠলাম, এখন বাজে বেলা সরি দশটা তেতাল্লিশ।
মিষ্টি লাগিয়েছে।
ঘুম থেকে উঠলাম আর এখন ব্রেকফাস্ট হবে। ব্রেকফাস্টটা হচ্ছে, আমি সরি সবাই নিয়েছে এই প্লেটে, আমি নিয়েছি এত বড় একটা গামলায় মুড়ি আর তরকারি, তার সাথে পেঁয়াজ। এই যে
আমি
গ্যাসে বন্ধ হচ্ছে মেজো।
কাকে বলছিস?
তাড়াতাড়ি গাল নাড়ো।
ওই তো ফোন নিয়ে ফোনে বল না।
তাড়াতাড়ি গাল নাড়ো।
পাঁচ মিনিট বাকি।
ভালো করে বলো।
তোকে তো দেখা যাচ্ছে,
এই পড়ে যাচ্ছে, সব পড়ে গেছে।
এই যে ভুল এই এখন দেখ মুড়ি খেলে ভাত খাচ্ছে, আবার দুপুরে ভাত খাবে, তা ভুড়ি দিয়ে নিয়ে বেরিয়ে যাবো।
এরকম বলো না।
এই যে হ্যাঁ, ওই মা তো আমাকে খাইয়ে দিল না, নিজে একা একা খাচ্ছে, যার খাইয়ে দেওয়া সেদিকে আমাকে খাইয়ে দিচ্ছে। আজকে মেনু কি?
আজকে মেনু হলো খাসির মাংস, ডাল, শুক্তো, ভাত।
মানে উল্টো এলো, খাসির মাংস, ডাল, শুক্তো, ভাত। আর ভাত
না না, কালকে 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 শুক্তো খাওয়া হয়েছে, ডাল খাওয়া হয়েছে, মাংস মাছ খাওয়া হয়েছে, ওই জন্য আজকে উল্টো, এই জন্য খাসির মাংস, শুক্তো, ডাল, আজকে উল্টো খাওয়া হবে এই জন্য।
তুমি কি রান্না করবে আজকে দুপুরে? কি রান্না করবে?
আমি টমেটো দিয়ে কুসুম।
স্কুল ছুটি আছে নাকি ছুটি করেছি? ছুটি করেছি একটা সময় স্কুল ছুটি আছে আজকে। এই পাপা, পাপা কাকাই, তুমি দুষ্টুমি কেন করছো?
ও দুষ্টুমি করে।
এটা আমার ভাই।
আবার নিয়ে দুষ্টুমি সবসময়।
ওরে বাবা রে,
এবার আসো, এবার নাও।
কেন আমি নিতে পারবো না?
গতকাল রাত্রিবেলা সারা রাত ঠিকঠাক ঘুমই হয়নি, কারণ রাত্রি দুটো পর্যন্ত আমরা হইচইতে ওয়েব সিরিজ দেখছিলাম ব্রহ্মদত্ত। যদিও ওটা কমপ্লিট করতে পারিনি, চালিয়েছি আধা ঘন্টা প্রথম দেখেছি, দুটো বেজে গেছে, সবার ঘুম পেয়ে গেছে।
আমি একটু দেখি।
আমার ঘুম পাইনি, আমার ঘুম পাইনি।
বৌদি তো বৌদি তো বৌদি তো এই যে এরম করে দেখতে দেখতে এরম করে এরম করে ঘুমিয়ে পড়লো, এরম করে ঘুমিয়ে পড়লো, মুখের হাতে কতক্ষণ ধরে এইভাবে ঘুমাচ্ছে। সুরাজ ছিল, সুরাজও ঘুমিয়ে পড়লো।
না না, সুরাজদা জেগেছিল, কিন্তু চোখ বন্ধ করছিল, দেখছিল।
আর যাই হোক, সুরাজ সুরজ সুরাজ জেগেছিল না।
মেন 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 সিনগুলো দেখছিল।
মামামকে ঘুমানোর জন্যই আমরা লেট করছিলাম যে মামাম ঘুমিয়ে গেলে দেখবো।
আমরাও ঘুমিয়ে পড়বো।
মামামকে ঘুমানোর সাথে সাথে আমরা না মানে মোটামুটি বৌদি সুরাজ ঘুমিয়ে পড়েছে। এবার একটা ঘুমের সারাদিন খাটাখাটনি করা ছিল কালকে, তো সেই জন্যে এবার দুটো যখন বাজে টিম্পা বলছে এদি ঘুম পাচ্ছে ঘুমাবি? আলাম না একটু দেখ। তারপর আবার বলছে কি হেভি ঘুম পাচ্ছে ঘুমাবো? তারপরে দাঁড়া কথা বলছে এই তো আর একটুকুনি দিয়ে আবার বলছে একটুকুনি বাকি আছে, ঠিক আছে চল দেখিনি পুরোটা। এটা দেখে আমার চেলাপেলা না তুললে কি করে নেবো? এই চেলাপেলা চা আছে কিন্তু পিছনে দেখেছিস, সরে যাবি।
কেন একটা জায়গা চলো।
ব্লগ করে বেশ আরাম আছে। প্রথমত জানলা দিয়ে পুরো আলো ঢোকে, দ্বিতীয়ত পুরো হোয়াইটটা আরো বেশি ফোটে, আর এখানে রাখা স্ট্যান্ডটা পুরো একদম সাইজে সাইজে জায়গাটা, এখান থেকে পুরো ঘরটা এখান থেকে দেখা যাবে, প্লাস পয়েন্ট আছে।
আমার বেশি, আমার বেশি
আহ মনে হাই করে দে। এই যে আমার বড় মামার মেয়ে এসছে একটু আগেই, বড় মামি আর বড় মামার মেয়ে।
হাই হাই
ওই যে ট্যাম্পু, ট্যাম্পু ওই যে পিছন থেকে হাত দেখাচ্ছে, অন্ধকারে ওকে দেখা যাচ্ছে ঠিক করে।
হাই। আমার ওই টমেটো চলে
এই তো এটা চলে এসেছে, এটা চলে এসেছে, এটা
সারা রাত কালকে ঘুম না হয় বড্ড ঘুম পাচ্ছিল, কিন্তু সবে এতক্ষণ ধরে ঘুম পাচ্ছে, সবে একটু চোখটা জুড়েছি। আর বৌদি এসে বলছে, দিদি চা খাবে? না ঠিক আছে, এটা আর বারণ করা যাবে না,
দুটো না
দেখ আরেকটা নতুন এসেছে।
খাবো।
আজকে কি এসেছে? র‍্যাবিট। আর কালকে কি আসবে? দেখ না, দেখ না,
একটু ছাদে যাবো, চল।
হ্যাঁ চল, তুমি চারজনই চারশো যাবে।
আমিও যাবো।
না না এখন না, পরে,
রাতে যাবো, রাতে
হ্যাঁ
একটু পরে,
ঠিক আছে, আমিও যাবো।
ঠিক আছে। আচ্ছা,
আমি তো ওখানে উঠতে পারি না, কোলে কোলে নিয়ে যাবে তো।
কোলে
ঠিক আছে, কোথায় আছিস?
নাচ করতে।
হ্যাঁ আর ছাদে, ছাদে, হ্যাঁ পরে।
সেজে মাসিদের বাড়ির ছাদটা যখন হয়েছে প্রথম, তখন তো ছাদটা উঠতে পারিনি, কারণ সিঁড়ি ছিল না। এখন লোহার সিঁড়ি করেছে, তাই যাবো। কাল থেকে এসেছি, কিন্তু কালকে যাবো যাবো যাওয়ার হচ্ছে না, এখন একটু যাবো।
আরে ভিডিওকে বলছো
আর কালকে একটা বিছানার একটা ইয়ের মধ্যে ছয় সাত বিছানার গদির মধ্যে ছজন, এক দুই তিন চার
বাটি তুই নিয়ে নে, পরে আবার চাইবে তো।
ছজন
পাঁচ ছয়, ছজন শুয়েছি।
চাইবো দিয়ে দেবো।
বিছানাটা দেখে দিই।
বিছানাটাতে এরাও এই এক হয়ে এক কাত হয়ে শুয়েছি, এক কাত হয়ে চলে গেছে বিছানায়, ওই এক কাত হয়েই যে শোয়া ধরেছি।
কি
সকালবেলা ঘুম থেকে ওঠা।
শোন ও ভেবে শোন ও ভেবেছে কি বলতো, মুখে চোখে দিলে খোসা চোখে মুখে দিলে চোখটা পরিষ্কার হয়, ঠিক আছে?
চোখ জ্বালার জন্য জল জলের বোতল মুখ ধুতে হবে না, মুখ ধুতে আমার খাই তো।
ও সেই হিসাবে ডোজ দেখেছিল, বুঝতে পারিনি ওরকম হয়ে যায়।
আরে না,
নে।
দে তো।
খেয়ে দেখ ভালোই, কিন্তু আমি খেয়েছি এখন অব্দি।
না তুই খা ভাই, তুই খা।
মুখের থেকে বের করে দিতে
না না এখানে অল্প কামড়েছে, এই যে।
তা মুখের থেকে বের করে দিয়েছিস তো।
পুরো মুখের থেকে নিতে হবে।
আরে এই যে অল্প কামড়েছে।
ওটা কি অন্য কোনো ভাষায় বলেছে নাকি তোকে?
আরে তুই মুখে ঢোকাস নি, নাকের থেকে কামড়িয়েছি অল্প।
এ বিলাল তুই এদিকে আয়।
ও তেল মাখতে চান করবে।
কে
বিলাল।
কি হয়েছে বল? এ কি হয়েছে বল?
সাদা সাদা কি রে এগুলো?
লেবু চুল।
এ দে না অল্প।
ভালো হয়েছে খোসা দে না, একটা ল্যাল্লা ফেল্লা মার্কা দেখ।
এ দে ভাই
ল্যাল্লা ফেল্লা মার্কা
এ যাচ্ছে না নাকি রে কারণ আর নখ দিল বেঁকে পুরো আমার। কি কি অবস্থা, পুরো নখ গেছে মনে হয়, পুরো বেঁকে গেছিল।
বলছে লেবুটাকে বলছে ল্যাল্লা ফেল্লা বেল্লা।
লেলা ফেল্লা
আরে আমার লেগে গেছে।
ল্যাল্লা ফেল্লা বেল্লা লেবু
একদিন মার খাবে, লেবু লেবু দিয়ে করছে। মাসি ঘুমাচ্ছি, তুই লাপাস না, মুখে হচ্ছে মুখে থাক।
বলছে না না, বলছে লেবুটা কিরম ল্যাল্লা ফেল্লা ভেল্লা।
কিরকম লেলা ফেলা লেলা ফেলা
খোসা লেবুর
তুইও
লেবুর খোসাও তোর মতো ল্যাল্লা ফেল্লা ভেল্লা।
পচা লেবু যা খুশি কর।
রস পুরো আমার হাতেই তো এসে গেছে, গেছিল চোখে।
তাহলে চোখে দিয়ে দেখ, ট্রাই করে দেখি কীরকম।
ওর মাথায় পড়ে।
চল না।
লেবু লেবু লেবু।
ইস, সিরাম করে দিচ্ছে পুরো মুখের মধ্যে।
দেখ আমার মাথায় মাথায় লেবু উঠে যায়।
এই দাঁড়া, চোখে গেছে আমার।
ঠিক আছে, ওই দেখ তোর ভাই হাতটা ভালোভাবে বলছে।
আমার হাতে মুছে দিই, এটা হয়ে গেছে।
নাকে
লেবু দাও, লেবু দাও,
আমার মুখে চাল এখান থেকে তোর মতো পেয়েছিস নাকি তোরই?
লেবু দাও।
আরে কোথা থেকে দেবো আমি?
ওই যে সামনে তোমার।
আরে তো তুই খেতে পারবি না, তেতো।
তো বড় পিডি ওই তো মেজো পিডি দিচ্ছে, সাপ্লাই করছে লেবু।
দাঁড়া,
আরে তেতো লেবু খেতে পারবি না।
আর দে না, ও যা করবে করুক না, দিয়ে দে না একটা।
এনে এনে একদিন তো সাবধানে থাক।
দাঁড়া, আমি নিজের হাতে কি নিজের মুখে গেছে?
আমি আমি
বলে
চোখের পালকের মধ্যে মনে হচ্ছে রয়ে গেছে আমার।
আমি করি।
মা ফোনটা গেল ভিজে বুঝে।
ভেন্টা ভেন্টা ফোনটা, আমি বলছি ভেন্টা, ফোনটা পুরো সিরাম সিরাম হয়ে গেল।
ফোনটা বলেছি, বেন বলিনি ওকে। ও কি কি ও কি যেন বললো কালকে? না না কালকে যে কি যেন রাত্রিবেলা বলছিল না, এই কি কি যেন বলছিল রিম্পা?
এ পুষ্পা দেখ
আমি কিছু বলিনি তো।
আরে ওই ঘরে ওখানে তখন হাসছিলাম।
চিং জম ছিং জিমানি
কি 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 ওই দাড়ি ছাড়া মেয়েগুলোর নাম কি বলছিলিস? এই
গেছে চোখে,
এবার গেছে গেছে পুরো
গেছে।
হ্যাঁ গেছে।
লেপে দিয়েছি।
লেবু আমার
ফলো
বলো এই সর
ও বাবা রে, এই দাঁড়া বাবা, দে না একটু।
আমি আর উঠবো না।
দে না বাবা, একটু দে একবার।
দে বাবা দে, দেখবি ও আমাকে দেবে।
দে পাপা, একবার তো দে।
আমি দেবো না কাউকে, আমি দিয়েছি।
দিসনি, ওটা হয়নি, একটু দাঁড়িয়ে দে,
বল বিকেলবেলা নিয়ে যাবো না, এমনি দিয়ে দেবে। বিকেলবেলা বল কিনতে যাবে বলে আমার পিঠের উপর পড়ে যাচ্ছে।
দে না পাপা।
আরে দিদিদের ওখানে তো বলের দোকান, আমি না নিয়ে গেলে দিদি নিয়ে চলে যেতে পারবে, আমি তো নিয়ে যাবো না তোকে, তুই যাই কর না কেন।
এ পাপা দে না, সোনা ভাই আমার, একটু দে না, দাঁড়িয়ে ওরকম করিস কেন? এ রিম্পা দে।
ও
আমার ঘর থেকে নিতেই পারবি না তাহলে।
সেটাও তো জানি।
মাম্মা মনি আছে তো।
এরা এখানে দুজন মিলে চুলোচুলি করছে, বাবা মারামারি করছিল প্রথমে। দেখেছো দেখেছো দেখেছো
চুলটান না, এইটা চুলটান।
কি করছে এরা?
পড়ে যাবে এদিন তখন মনি বসে রয়েছে।
আরে এটা চুলটান না এ দিদি।
রিম্পা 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 রিম্পা।
ও আমার আমার
কি জানো, মহিষাসুর মর্দিনী। না তুই ঢুকবি না।
আরে রং, এটা তো রং।
তো আজকের উইনার ঘোষিত করা হলো রিম্পা।
আমি
চোর ধরি
সো ইয়ে হি ভগবান,
গাড়ি ছাড়া মেয়ে।
দাঁড়িয়ে দাঁড়া, ঠিক বলেছে।
এ দিদি, এ দিদি রং।
ওখানে বসে শো দেখছে। পাপা চান কমপ্লিট, ওর জন্য এখন আমাদেরকে চান করতে বলছে। Hello everyone, good evening.
সবাইকে ডাকো, ভেতরে এসো, সেজন্য এসো।
Just ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখলাম এরকম হাট বসেছে, হাট বসেছে শুক্রবারে, কিন্তু আমার শুক্রবার না,
মহান
বলছি পড়তে পারে বল।
হাট বসেছে সোমবারে।
ওইখানে সোমবার, হ্যাঁ আজকে সোমবার।
আজকে সোমবার।
আর আজকে যে সোমবার সেটা আমার মনে ছিল না।
আমার মনে নেই, এখন মনে পড়ে গেছে।
ঠিক আছে বৌদি,
বৌদি কি খাচ্ছ
কি
চিকেন পকোড়া, চিকেন কি
আজকে? কালকে সুরাজের বার্থডে যাওয়ার জন্য সবাই সুরাজকে হ্যাপি বার্থডে বলো। তো সুরাজ আজকে ট্রিট দিচ্ছে, সবাই যে যার মতো নিচে তো খাচ্ছে।
খাবা? এইদিকে মাসিতে বড়দেরকে দাদা ট্রিট দিচ্ছে, ছোটদেরকে আমি ট্রিট দিচ্ছি।
এখানে আবার
আর বাবা বললো পরে।
হ্যাঁ তুমি আমাদের ভেতরে পড়ো, তুমি ওদের আন্ডারে পড়ো না।
মানে এটা thank you thank you করছে।
এইটা।
তুমি কি খাচ্ছ শোনাই?
তুই খেয়েছিস?
ললিপপ।
এনে এ তোকে কি দিয়েছি, তোকে কি খেতে দিয়েছি?
একটা দিদির একটা কে
তুই তো দেখালি না একবারও।
আমি খাই না।
আমি নিয়েছি, আমি নিয়েছি, আমি নিয়েছি।
হুম,
এক্ষুনি খাই না বলে এক কামড় খেয়ে নেওয়া ব্যক্তি, এক কথায় তাও।
দাঁড়াও ভিডিওটা আবার ঘোরা।
ওরা আলাদা খাবার নিয়েছে। তুই সেখানে একটা দাঁড়াবো, ওদের ওখানে দুজন আছে, জানো সেখানে একটা।
হ্যাঁ, চপ সিঙ্গারা পার্টি চলছে।
বিশু আসবে?
হুম, কি বলে পার্টি হরিয়ে
দু হাত দিয়ে খাওয়াচ্ছি, আমি সবচেয়ে ভালো ইয়ে করে খাওয়াচ্ছি।
এসে না, এটা বড় মামির হাতে।
হ্যাঁ,
এইভাবে কেটেছি, বড় মামির হাতে বড় মামির না, না ওটা নাও, নিয়েছি না।
আমি নিয়েছি তো।
মনিরও রাখা আছে,
মনিকা আলাদা রেখেছে, ঘুমতে উঠলে দিয়ে রেখেছে।
ও ললিপপ আছে।
स्टार्ट किया রিপা স্টার্ট, সুরাজ स्टार्ट।
এইটাই তো খাচ্ছে চিকেন, ও তো চিকেনই খাচ্ছে।
ये हम ये हम हूँ,
ये हमारा फैमिली है।
ये हम लोग का पार्टी हो रही है
क्या है बोला
ऑलरेडी।
हम है, ये हम लोगों का फैमिली है और यहाँ पार्टी हो रही है, पार्टी हो रही है। अरे।
ফাইনাল বাড়ি যাওয়ার সময় সবাই ব্যাগ ফ্যাগ নিয়ে বেরিয়ে গেছে। রিম্পা এখানে সি অফ করার জন্য এসছে, সোরাজ এখানে ওয়েট করছে, আমাদের ছাড়তে যাবে বলে টোটো বুক করা হয়ে গেছে। এখন দেখি ওই বাড়ি যাবি না, থাকবি তুই?
ওকে রেখে দি যা।
পড়ে যাবি বাবা, আস্তে আস্তে। ইস জল ছেটালি না, ইস নিচে না,
ইয়েস
Join, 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 no, no,
আসুক এসে ফোন
জানি না। টোটো বুক করা হয়েছে উবেরে, না ও কিসে, ওখান থেকে এখন আসবে, তারপরে যাওয়া হবে। বাড়ির বাড়ির ওখান থেকে টোটো রাখা হচ্ছিলো, কিন্তু সে টোটো তো আসছে না, তার জন্য এখান থেকে অনলাইনে বুক করা হয়েছে। যায় না কতক্ষণে আসবে। এই ক্যান্সেল করে দেওয়ার ব্যাপারটার জন্য আমি একদম অনলাইনকে ট্রাস্ট করি নাই। অটো টোটোটা যখন তখন ক্যান্সেল করে দেয়। অনেকটা দিন পর এরকমভাবে কোথাও থাকা হলো আমার, বেশ কিছুদিন। তার মধ্যে আজকে আমার ফোনটা পড়ে গিয়ে স্ক্রিনের গরিলা গ্লাসটা ভেঙে গেছে। এই যে টাটা। হ্যাঁ বুক তো হয়ে গেছে, আসছে। সবাইকে টাটা, বাই বাই। আমাদের বাড়ি যাবে সবাই, টাটা। ঠাম্মি টাটা, ঠাকমা টাটা। হ্যাঁ ঠিক আছে, মাসি টাটা। এ, তুই কেন যাচ্ছিস? তুই তো থাকবি এখানে। হ্যাঁ হ্যাঁ তুই থাক। চলো টোটো এসে গেছে, ব্যাগপত্র নিয়ে এখন মিশু আমাদের ছাড়তে যাচ্ছে।
হ্যাঁ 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 নিয়েছি, টাটা।
ঢুকো, ওটো ওটো পিন কোড ইয়ে দেওয়া গেছে ওখানে গিয়ে অনলাইন পে করবে
এই দাঁড়া, আমার দাঁড়া
দেখো মাঝে মধ্যে ফোন টোন করে যোগাযোগ রেখো কমসে কম তোমাদের সাথে।
হ্যাঁ
করে না।
যান,
বাই বাই, কালকে থেকে আবার যেখানে যাও সেখানে চলে যেও।
বলছি ফোনে যোগাযোগ রেখো।
চলুন চলুন।
একটা হামি দিয়ে দিও।
Bye bye.
পাঁচজন টাটা সবাইকে, টাটা। ঢুকে যা ভিতরে। পাঁচজন। টোটোতে যখন যাচ্ছি এরকম রাস্তার মধ্যে ফাঁকা আটকে রেখে দিয়েছে। Welcome back home guys, বাড়ি চলে এসেছি বন্ধুরা।
ঠিক আছে, ভালো কথা।
এখন এই ম্যাডামের টোটোতে ঘুম পেয়ে যাচ্ছিল। একটু আগে টোটোতে আসার সময় সার আমাদের পথ আটকে ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে ওয়েট করে করে ওখান থেকে করলো, তারপরে আসতে পারলাম। তাই ম্যাডামের ওই থেকে ঘুমিয়ে গেছে, সারা রাস্তা ঘুমাবো ঘুমাবো করছে। ওই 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 এই কি খাচ্ছিস? তো আজকের মতন ভিডিওটা এতটুকুই এতটুকুই আজকের মতন ভিডিওটা তুলে আছে আজকের মতন ভিডিওটা এতটুকুই রাখলাম। নেক্সট ভিডিও দেখা হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর bye bye, good night.
Bye bye. Good night.
<laughs>